জুয়েল ভাই, এই পঁচিশ সালে হচ্ছে আপনার ওমরা হজ করতে একজন হাজির কি কি প্রয়োজন সবকিছু আমার কাছে পাবেন ইনশাআল্লাহ, এ টু জেড সবকিছু, পুরুষ এবং মহিলা।
হ্যাঁ ভাই, এ টু জেড সব কালেকশন,
যেমন এহরামের কাপড় পাবেন, এহরামের টাওয়াল পাবেন, জি টাওয়াল এহরাম।
এহরামের কাপড়, তাওয়াল, আচ্ছা বেল্ট, আচ্ছা
তারপরে হচ্ছে আপনি এহরামের বেল্ট পাবেন, জি। তারপরে হচ্ছে আপনি পাসপোর্ট রাখার ব্যাগ পাবেন, বুকের ব্যাগ, এটা মেসওয়াক, তারপরে হচ্ছে গাইড বই, ছোটখাটো জিনিসগুলো রাখার জন্য রাখতে পারতেছে।
মানে এটার ভিতরে এই যে বুকের ভিতরে দিয়ে মানে গাইড বই ডকুমেন্টস গুলি এই জায়গায় রাখতে পারবেন নাকি?
হচ্ছে আপনার তায়াম্মুমের মাটি, এটা হচ্ছে তায়াম্মুম করার জন্য, অজুর বিকল্প এটা।
এটা কি মাটি? মানে মরুভূমিতে গেল পানি নাই, নামাজের সময় গেছে, এটা দিয়ে ওযু করে পিঠের ব্যাগ,
পানি পেল না তখন তায়াম্মুম করে নামাজ আদায় করতে, যে নামাজ আদায় করতে পারবে। এর ব্যাগ, এটাতে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, স্যান্ডেল সহ সবকিছু রাখতে পারবে। এটা পরার নিয়মটা আপনাকে আমি দেখা দিচ্ছি। এভাবে টান দিলে সহজে যেভাবে পড়বে, পরার পরে হচ্ছে আপনার এই সামনে লক করে দিবে, এটা নড়বেও না ঘুরবেও না,
একদম সহজ নাকি? ওরে ভাই, মানে একটা গিট্টু আর একটা গিট্টুর ভিতরে দিয়ে দিলে লক,
জি দিয়ে দিলে এটা আপনার লক হয়ে যাবে। তারপর থাকতেছে স্যান্ডেল রাখার ব্যাগ, জি এটা হচ্ছে আপনার যখন হেরেম শরীফের ভিতরে ঢুকবে তখন জুতাটা এটাতে রেখে কাঁধের ব্যাগে রেখে দিবে, জিপার সিস্টেম আছে।
স্যান্ডেল রাখার ব্যাগ, হ্যাঁ জিপার সিস্টেম থাকে, ইয়া রাসূলের সুন্নাত থাকতেছে, খুবই ইম্পর্টেন্ট জিনিস এটা।
মেসওয়াক, রাসূলের সুন্নাত, জি খুবই ইম্পর্টেন্ট জিনিস এটা।
আর নরমাল দুইটা,
একটা আছে জয়তিনের, একটা আছে নরমাল, দুইটা কোয়ালিটি আছে। থাকতেছে আপনার আপনার সুগন্ধি ছাড়া সাবান, হান্ড্রেড পার্সেন্ট হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, islamic ফাউন্ডেশন অনুমোদিত,
মানে এটার কোনো একদম হান্ড্রেড পার্সেন্ট অনুমোদিত, মানে কোনো সুগন্ধি থাকবে না।
কোনো সুগন্ধি থাকবে না। লাগেজের স্টিকার, লাগেজে লাগানোর জন্য।
লাগেজের স্টিকার,
কাউন্টার তসবি, জি এলি জি এলইডি তসবি, লাইটে জ্বলতেছে,
কাউন্টার, মানে এটা হাতে লাগাবেন, আল্লাহ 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 করতে থাকবে নাকি? এই যে লাইট, মানে জয়বার টিপ দিবে তয়বার এটা কাউন্ট হবে যে কতবার আপনি জিকির করছেন।
জি কত, জি। তার ওমরা গাইড বই, ওমরা প্লাস হচ্ছে হজ গাইড বই, সম্পূর্ণ ফ্রি আইটেম।
ওমরা গাইড বই, মহিলাদের
মহিলাদের এহরামের সাদা বোরখা,
সাদা বোরকা, মানে হজ করার সাদা বোরকা থাকতেছে,
জি জি এহরামের মানে ওনারা হচ্ছে পুরুষরা হচ্ছে কাপড় পরে, মহিলাদের হচ্ছে বোরখা, জি পা মোজা, জি হাত পা মোজা থাকতেছে সেট।
বোরখা, হাত পা মোজা থাকতেছে, পুরো সেট,
তো পাতলা জায়নামাজ, ট্রাভেল জায়নামাজ যেটাকে বলা হয়, সেখানে এটা এভাবে বিছাই দিয়ে নামাজ পড়বে ইনশাআল্লাহ।
পাতলা যায় নামাজ, মানে নামাজের রক্ত যেখানে যায় নামাজ এই
তো মহিলারা তো তাপ সহ্য করতে আপনার কষ্ট হয়, সেক্ষেত্রে এই সানক্যাপটা সামনের পাটটা এইভাবে ফেলে দিয়ে পর্দা করতে পারবে ইনশাআল্লাহ।
এই যে মাশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, আমি তো আবার চলে আসলাম, যেহেতু হজ উমরার যে মৌসুমটা আবার চলে আসছে, তো সেই জন্য কিন্তু চলে আসলাম।
জি
আর আমার মতন যারা হাজী ভাইরা আপনার শপে আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ধানমন্ডি জিগাতলা লেকের অপর পাশেই, বিডিআর মার্কেট বলে চিনে, সীমান্ত সম্ভার মার্কেট।
আচ্ছা, কত নাম্বার ফ্লোর?
এটা হচ্ছে লেভেল থ্রি, দোকান নাম্বার তিন হাজার উনচল্লিশ।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে পণ্যগুলি নিবে ভাই?
তারা অনলাইনের মাধ্যমে আপনার অর্ডার করলেই আমাদের ফ্রি হোম ডেলিভারিতে দেওয়ার, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে দেওয়ার সুযোগ আছে।
সারা বাংলাদেশে? আচ্ছা, তো একটা হজ এবং উমরা করতে কি কি কালেকশন গুলি থাকতেছে একটু সম্পূর্ণ দেখাই দিবেন আমাদেরকে?
জি জি প্রথমে হচ্ছে আপনার পুরুষেরটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একটু দেখাই দেন। আচ্ছা, পুরুষদেরটা আলাদা নাকি?
জি পুরুষেরটা আলাদা, মহিলাদেরটা আলাদা।
আচ্ছা, একটু দেখাই দেন তো।
পুরুষের প্রথমত লাগছে হচ্ছে আপনার এহরামের কাপড়, জি এহরামের কাপড়,
এহরামের কাপড়, যেটা মূল যে জিনিসটা আর কি, এহরামের কাপড়, সুতি কাপড়ের ভিতর থাকতেছে নাকি?
মূল যে জিনিসটা, এটা হচ্ছে এহরামের কাপড়। এটা হচ্ছে সুতি কাপড় আর কি। জি, এটাতে থাকছে হচ্ছে আপনার দুইটা টুকরা, দুই টুকরা হচ্ছে আপনার এক সেট।
দুইটা টুকরা থাকবে এক সেট।
জি, আপনার এটার ইয়েটা হচ্ছে মাপটা হচ্ছে পাঁচ হাত ছয় হাত আড়াই গজ তিন গজ মোট।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়তেছে?
এটা পড়তেছে হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এটা একটা কোয়ালিটি, এটা কি কোয়ালিটি হবে?
জি, এটা একটা কোয়ালিটি, এটা অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা, তারপরে আর কি কি কালেকশন থাকতেছে?
তারপরে আরেকটা কোয়ালিটি থাকতেছে আপনার, এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হচ্ছে পিওর সুতি,
এটা একদম পিওর সুতির ভিতর থাকবে নাকি?
এটা পিওর সুতি কাপড়। জি, এগুলো পরে আরাম পাবে,
এই যে এগুলি পরে আরাম পাবে, যেহেতু সৌদি আরবে একটু গরম থাকে, একটু আরামদায়ক কাপড়গুলি একটু হাজিরা চায় আর কি, নাকি?
একটু গরম ওয়েদার। জি জি, ওই ধরনেরই তৈরি করে এগুলো।
ওই ধরনের তৈরি করা। আচ্ছা, তারপর
আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে hundred percent cotton, Kaiser cotton বলে এটাকে।
মানে একশো একশো কটন থাকবে একদম, কাইজার কটন কাপড় থাকতেছে।
এটা hundred percent cotton, Kaiser cotton কাপড় বলা। জি,
আচ্ছা,
এই কাপড়টার একটা বিশেষত্ব হলো যে আপনার যতই গরম পড়ুক পরলে আরাম পাবে ইনশাল্লাহ।
মানে পরলে আরাম লাগবে, মানে ওইভাবে শরীরটা ঘামবে না নাকি?
জি, আর এটা হচ্ছে সুতি কাপড়।
এই যে দেখেন।
সুতি কাপড়টা হচ্ছে আপনার চেনার উপায়, অনেকে দেখা গেছে সুতি কাপড় চেনে না, যে প্রশ্ন থাকে ভাই কিভাবে সুতি কাপড় চিনবো।
আচ্ছা,
তারা দোকানে যেয়ে যে কাপড়টাকে জাস্ট এইভাবে বটা দিবেন, এ ছেড়ে দিবে, দেখবেন ভাঁজ পড়ে যাবে, একটা ভাঁজ পড়ে যাবে, যেটা সুতি কাপড় ছাড়া হবে না, না হান্ড্রেড পার্সেন্ট সুতি ছাড়া হবে না।
মানে হাত দিয়ে বটা, এই যে মানে একটা কুচি কুচি ভাব থাকতেছে নাকি ভাই? এটা অন্য কোনো কাপড়ে হবে না। আচ্ছা, এটার প্রাইস কিরকম দিতেছেন?
এটা পড়তেছে আপনার অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকার ভিতরে থাকতেছে নাকি?
জি,
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর
এছাড়া আমাদের এখানে বর্তমানে বেস্ট কোয়ালিটির কাপড় আছে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
একদম বেস্ট, একদম নরম।
জি, এটা একবার নরম, খুবই নরম এবং পাতলা, আরামদায়ক হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দেখি, মানে এর উপরে কি আরো আছে?
এর উপরে আছে মিথ্যা কথা ভাই, এর উপরে আর কাপড় নাই ভাই।
এর উপরে আছে কি মিথ্যা কথা? এর উপরে কোনো কাপড় নাই বাংলাদেশে। দেখেন,
না, এই যে দেখেন, এই কাপড়টা খুলে দিলে বুঝবেন,
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন এটা এটা ধরতে হবে, না ধরা পর্যন্ত বোঝা যাবে না একদম।
এটা আপনার বডি দেখা যাওয়ার কোনো চান্স নাই, না ধরা ছাড়া বোঝা যাবে না, সাদা কাপড় তো ধরা ছাড়া বোঝা যাবে না।
মানে কম দামিটাও একই রকম দেখা যায়, বেশি দামিটাও একই রকম।
ভিডিওতে একই রকম দেখা যাবে, কিন্তু হাতে না ধরলে বুঝবেন না। দেখেন এই যে কাপড়টা, এই যে দেখেন কাপড়টা কতটুকু হয়ে গেছে।
এটা হাতে না, এই যে দেখেন একদম একদম।
এটা পরে আরাম পাবে ইনশাল্লাহ, খুব কমফোর্টের সাথে আমরা করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম থাকতেছে?
এটা পড়বে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকার ভিতরে থাকতেছে, এটাই বেস্ট কোয়ালিটি।
জি, এটাই বেস্ট কোয়ালিটি। জি, তারপর থাকতেছে হচ্ছে আপনার এহরামের টাওয়াল।
আচ্ছা, তারপর এহরামের কি তাওয়াল?
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে পাতলা টাওয়াল।
আগে তো দেখলাম কাপড়ের, আর এখন একটু পাতলা টাওয়াল হবে আর কি।
জি,
আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই,
আপনার টাওয়ালগুলো হচ্ছে আপনার পরে আরাম পাবে এবং খুব কমফোর্টের সাথে আমরা করতে পারবে বা হজ করতে পারবে ইনশাল্লাহ।
পরে আরাম পাবে নাকি? এই যে দেখেন, একদম নরম একটা সাইজ, এটা
একবার টাওয়াল, অনেকে ভাবে যে টাওয়াল হয়তো গরম হয় বা টাওয়ালে হচ্ছে আপনার মোটা হয়, কিন্তু এগুলো হচ্ছে পাতলা, পাতলা,
একদম পাতলা তাওয়াল থাকতেছে, আর ঘামলেও মানে ঘামটা টেনে নিবে নাকি,
ঘামটা টেনে নেবে। জি, আর এটা হচ্ছে পরে আরাম পাবে, এটাতে বাতাস আপ ডাউন করার সিস্টেম আছে।
সিস্টেম থাকতেছে। আচ্ছা, এটার দাম কত করে পড়তেছে ভাই?
এটা ছয়শো থেকে কোয়ালিটি শুরু,
ছয়শো টাকা থেকে কোয়ালিটি শুরু থাকতেছে,
কোয়ালিটি ভেদে দাম পনেরোশো পর্যন্ত সেম।
পনেরোশো পর্যন্ত সেম থাকবে, এক একটা এক এক কোয়ালিটির ভিতরে।
জি, এক একটা এক কোয়ালিটি, যেমন এটা হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা,
আর এই যে আমাদের বর্তমানে বেস্ট কোয়ালিটি টাওয়াল হচ্ছে এটা একবারে বেস্ট, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
একদম বেস্ট,
এটা খুব নরম,
একদম নরম।
খুব কমফোর্টের সাথে এটা পরে আপনার ওমরা করতে পারবে, খুব নরম।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এটার দাম অনলি অনলি পনেরোশো টাকা থাকতেছে।
এটা অনলি পনেরোশো টাকা। জি।
হ্যাঁ,
তারপর থাকতেছে আপনার হাজিদের জন্য বেল্ট।
বেল্ট মানে এহরামের পরে যে,
এহরাম এহরাম কাপড়, এহরামের কাপড়টা বাঁধার জন্য একটা বেল্ট প্রয়োজন, এটা হচ্ছে সেই বেল্ট।
আচ্ছা এই যে এটা হবে belt, hook system belt থাকতেছে।
এটা হচ্ছে আপনার hook system belt, যে আমরা নর্মালি বেল্ট যেভাবে পরি ওই ধরনের বেল্ট।
এটাকে ছোট বড় করা যাবে।
ছোট বড় করার সিস্টেম আছে। এটা ছোট বড় করার সিস্টেম হচ্ছে এই যে এভাবে আপনার, আমি পরে দেখাচ্ছি আপনাকে,
এই আচ্ছা একটু পরেই দেখা যায়। এই যে
এই যে হুকের মতো আমরা নর্মালি বেল্ট যেভাবে পরি
এই যে ডাবল ঘাটের ভিতরে
ডাবল গার্ডে থাকবে, তাহলে দেখা গেছে আপনার এটা খোলার কোনো সম্ভাবনা থাকবে না।
সহজে খোলা করে এই যে সামনে নিয়ে আসছে।
না, এই যে এটা এইভাবে ঘুরে সামনে নিয়ে আসবে।
চাইলে এগুলি কি পকেট থাকতেছে ভাই?
এখন এটাতে থাক, এটা থাকতেছে পকেট, চাইলে মোবাইল আপনার টাকা পয়সা এগুলো রাখতে পারবে।
মানে মোবাইল টোবাইল থাকার জন্য
এদিকে আবার একটা একটা জিপারও থাকতেছে।
এই যে এগুলি রাখতে পারবে। একটা জিপারও থাকতেছে মাশাআল্লাহ।
জি,
এটা এটার ইয়া প্রাইস কত দিতে?
এটা প্রাইস পড়তেছে আপনার অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকতেছে।
জি, এটা হোলসেল প্রাইস বলতেছে আপনাকে। জি।
আচ্ছা আচ্ছা, তার
আর এছাড়াও আমাদের কাছে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে লক টাইপের বেল্ট।
লক টাইপের, মানে এই যে লক করা থাকতেছে নাকি?
জি জি, এটা হচ্ছে আপনার হজ বেল্ট বলা হয় বা হাজি বেল্ট।
হজ বেল্ট, হাজি বেল্ট এই যে লেখা আছে, একদম নরমের ভিতরে থাকবে নাকি?
এটা ফোম বেল্ট বলা হয়, এটা নরম, খুবই নরম। জি, এটার ভিতরে যে আপনার ফোম দেওয়া আছে, দেখা গেছে ঘামালো বা পানি লাগলো আপনার ভিতরে যে জিনিসপত্র থাকবে, জি,
এই যে ফোম দেওয়া থাকতেছে নাকি? আবার এনে আরেকটা সুন্দর জিনিস আছে দেখেন, এই জায়গায় নাম অ্যাড্রেস সহ মানে দেওয়ার কোনো কিছু লিখতে পারবে, মানে উনি যদি হারায়ও যায় সুন্দর করে এটা দেখে কিন্তু আবার জায়গা মতো চলে যেতে পারবে।
পাসপোর্ট নাম্বার এগুলো সব লিখতে পারবে। জি, জায়গা মতো চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার লক সিস্টেম, যে এই যে এটা এভাবে চাপ দিলে লেগে যাবে, আবার এভাবে চাপ দিলে খুলে যাবে।
লক সিস্টেম থাকতেছে নাকি? আবার ইজিলি চাপ দিলে খুলে যাবে নাকি? আচ্ছা,
এটা পড়ার সিস্টেমটা দেখাই দিচ্ছি আমি। আর এটার আরেকটা বিশেষত্ব আছে যেটা অন্য বেল্টে নেই।
এই যে
দেখেন এটা আমার অনেকটা লুজ হচ্ছে, এটাকে টাইট করার সিস্টেমটা কি?
লুজ,
এটা টাইট করার সিস্টেম হচ্ছে এভাবে ধরে টান দিলে এটা এই যে এখন টাইট হয়ে যাবে।
এই যে মানে যত টানবে তত কি টাইট হয়ে যাবে, পুরো সেট হয়ে গেছে।
এই যে এখন কি আমার পুরো সেট হয়ে গেছে। জি, এটা প্রাইস থাকতেছে আপনার দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস অনলি দুইশো বিশ টাকা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এই একটা বেল্ট আছে,
এই যে আর একটা বেল্ট নাকি
এটা সেম বেল্টই, এটা হচ্ছে আপনার লেখা ছাড়া।
লেখা ছাড়া, মানে একদম সাদা থাকবে।
জি, অনেকে দেখা যাচ্ছে ভাই লেখা লেখা বেল্ট আমার পছন্দ না, আমি সাদা বেল্ট নেবো একবার প্লেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য এটা থাকতেছে।
জি, তারপর আমাদের থাকতেছে পাসপোর্ট রাখার ব্যাগ।
আচ্ছা, পাসপোর্ট রাখার ব্যাগ,
এটাকে পাসপোর্ট রাখার ব্যাগ বলা হয় বা গলার ব্যাগ বলা হয়।
এই গলার ব্যাগ, এই যে
এটা হচ্ছে আপনার এইভাবে বুকে দিবে, এর পিছনে বাঁধার একটা সিস্টেম আছে।
ওয়াও, দিয়ে এটা পিছনে এটা বাংলাদেশের কিন্তু একটা ইয়া থাকতেছে, লোগো থাকতেছে, পতাকা থাকতেছে,
বাংলাদেশের একটা হ্যাঁ লোগো থাকতেছে, নাম, অ্যাড্রেস, পাসপোর্ট নাম্বার দুইটাই আছে।
মানে আর এটার ভিতর ডকুমেন্টস থাকার মতন জায়গা আছে, জিপার আছে।
হ্যাঁ জায়গা আছে, ডকুমেন্টস রাখার জায়গা আছে, জিপার আছে, দুই দুইটা জিপার আছে, একটা হচ্ছে সামনের সাইডে, আরেকটা হচ্ছে অনেকে যদি এই সাইডটা যদি ইউজ না করতে চায় তাহলে এটাকে ঘুরিয়ে এইভাবে করতে পারবে।
আচ্ছা, এই যে এভাবে করতে পারবে নাকি?
দুইটা সাইড আছে।
মাশাআল্লাহ। এটা দাম
এটার দাম হচ্ছে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র হাজিদের খেদমতে ইনশাআল্লাহ।
অনলি পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা, হাজিদের খেদমতে থাকতে।
থাকতেছে আপনার স্যান্ডেল রাখার ব্যাগ।
স্যান্ডেল রাখার ব্যাগ নাকি?
জি, এটা হচ্ছে আপনার স্যান্ডেলটাকে রেখে এই যে এটা চেন সিস্টেম একটা ব্যাগ,
চেন সিস্টেম থাকতেছে, জিপার সিস্টেম থাকতেছে।
জিপার সিস্টেম, জি। এটা স্যান্ডেলটা রাখার মতো একটা অপশন আছে।
এটা কত করে পড়বে?
এটা অনলি তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা থাকতেছে। জুতা রাখার ব্যাগ তো দেখতে পেলাম, তারপরে কি থাকতেছে আর কি আইটেম লাগবে হজ করতে?
তারপরে থাকতেছে হচ্ছে আপনার কাঁধের ব্যাগ, পিঠের ব্যাগ যেটা বলা হয়, জি, রশি ব্যাগ, মোটা রশি বিশিষ্ট ব্যাগ।
পিঠের ব্যাগ যেটা বলতে, রশি ব্যাগ, এই যে এরকম কাঁধের ব্যাগ নাকি, এটা এটার ভিতরে কি কি রাখতে হয় ভাই?
এটাতে হচ্ছে আপনার যে স্যান্ডেল রাখার ব্যাগটা দেখালাম, ওই স্যান্ডেল রাখার ব্যাগটা আপনি যখন হেরেম শরীফে আপনার হাজী সাহেব ঢুকবে, এক সাইডে হচ্ছে আপনার স্যান্ডেল রাখার ব্যাগটা রাখবে, আরেকটা এই যেদিকে দেখেন দুইটা পার্টিশন আছে।
আচ্ছা, দুইটা পার্টিশন দেওয়া থাকতেছে একটা ব্যাগ
জি, চেন সিস্টেম, একটা হচ্ছে এই সাইড আর একটা হচ্ছে এই একটা সাইড, দুইটা সাইড।
ভিতর সাইড।
জি, একটা সাইডে হচ্ছে আপনার জুতা রাখার ব্যাগটা রাখবে, আরেক সাইডে হচ্ছে আপনার পানি, খেজুর, তারপর মানে প্রয়োজনীয় যে জিনিসগুলো তাদের, পাতলা জায়নামাজ, তায়াম্মুমের মাটি, এগুলো রাখবে, এটাতে রাখবে।
আচ্ছা, মানে শুকনা খাবার জিনিসগুলো রাখতে পারবে, পাতলা যায় না। এটা এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা অনলি, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মেসওয়াক নবীর সুন্নত নাকি?
সোয়াক লাগতেছে, জি জি, রাসুলের সুন্নাত আর কি।
এই দুইটা রাসূলের সুন্নত থাকতেছে। এই যে
এটা হচ্ছে আপনার নর্মাল মেসওয়াক আর এটা হচ্ছে জাইতুনের মেসওয়াক, দুইটাই পাকিস্তানি।
জাইতুনের মেসওয়াক থাকতেছে, দুইটাই পাকিস্তানি।
জি, আপনার এটা পড়বে বিশ টাকা আর এটা পড়বে হচ্ছে আপনার সত্তর টাকা।
এই দুইটার প্রাইস কিরকম পড়বে? সত্তর টাকা।
জি, তারপর থাকতেছে হচ্ছে আপনার তায়াম্মুমের মাটি।
আচ্ছা, তারপর তায়াম্মুমের মাটি,
জি, তায়াম্মুম করার জন্য অনেকে দেখা গেছে অসুস্থ থাকে বা পানি পাচ্ছে না, তখন তায়াম্মুম করার জন্য
পানি পাওয়া যাচ্ছে না কিন্তু তায়াম্মুম দিয়ে এই মাটি দিয়ে ওযু করে নামাজ পড়ে ফেলবে।
জি নামাজ পড়তে।
আচ্ছা, লাগে ভাই?
তারপর লাগতেছে হচ্ছে আপনার সুগন্ধি ছাড়া সাবান।
মানে সুগন্ধি ছাড়া সাবান, মানে একদম হালাল নাকি?
জি, এটা হচ্ছে একবারে হালাল islamic ফাউন্ডেশন অনুমোদিত।
এই যে এরকম ইসলামী ফাউন্ডেশনের ইয়া সিলমোহর মারা থাকবে নাকি?
জি, এটা হচ্ছে মূল্য দেওয়া আছে চারশো টাকা, হাজিদের জন্য রাখতেছি একদম তিনশো টাকা, অনলি তিনশো টাকা রাখতেছি।
চারশো, অনলি তিনশো টাকা। আচ্ছা, তারপর আর কি কি থাকতেছে কালেকশন আপনার কাছে ভাই?
তারপর আমাদের কাছে থাকতেছে জুব্বা।
জুব্বা, ছেলেরা ডাইরেক্ট জুব্বা নিতে পারবে নাকি?
জি জি, এটা হচ্ছে সৌদির, জি
সৌদির, এই যে এগুলি সৌদির কালেকশন থাকতেছে, অরিজিনাল সৌদি সৌদির।
অরিজিনাল সৌদি। জি, হারামাইনের আছে, আসিল ব্র্যান্ডের আছে, কয়েকটা ব্র্যান্ডের মিলিয়ে জুব্বা থাকতেছে।
আচ্ছা, একটু
আপনার পাতলা জায়নামাজ, ট্রাভেল জায়নামাজ যেটাকে বলা হয়,
পাতলা যায় নামাজ, মানে নামাজের রক্ত যে জায়গায় ওই জায়গায় বিছাবে, ওই জায়গায় নামাজ শুরু করবে।
ওখানে ওখানে নামাজ পড়বে আর কি ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেকগুলি কালার থাকবে।
এটা হচ্ছে এটা কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। পাতলাটা নেওয়ার কারণ হলো ছোট ছোট জায়গায়ও থোয়া যায় আর কি, নাকি?
জি, এটা হচ্ছে আপনার ওজন কম তো পিঠে নিয়ে ঘুরতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর থাকতেছে আপনার তোয়াফে তসবি, সাতদানা তসবি যেটাকে বলা হয়।
তোয়াফের তসবি, সাতদানা তসবি।
জি, এটা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা, এটার কাজটা কি?
আপনি যখন কাবা শরীফ তোয়াফ করবেন তখন হচ্ছে আপনি একবার তোয়াফ করবেন, একটা উঠাবেন, এটা আর পড়বে না, এটা যথেষ্ট শক্ত আছে, যতই লাড়া দিবেন এটা পড়বে না।
মানে লাড়ালাড়ি ঝাঁকাঝাঁকি করলে এটা দেখেন এখনো আটকা রয়েছে কিন্তু। আচ্ছা,
আবার দুইবার যখন তোয়াফ করবেন দুইটা উঠাবেন,
মানে অনেকজনে কনফিউজড হয়ে যায় যে কয়টা চক্কর দিল বা কয়টা ইয়া তওয়াফ করবো কয়বার,
যে সাতবার। জি জি জি, সেটাই মূলত তোয়াফ তো হচ্ছে সাতবার, অনেকে দেখা গেছে ভুল করে, এই জন্য
সাতবার মানে। আচ্ছা, এই জন্য ভুল যাতে না হয় এই তসবিটা তোয়াফের জন্য।
এই তসবিটা, জি সেই জন্য
এটার হাদিয়া কত?
এটার হাদিয়া পড়তেছে অনলি বিশ টাকা।
অনলি বিশ টাকা।
জি, তারপর থাকতেছে হচ্ছে আপনার লাগেজের স্টিকার, স্টিকার লাগেজে লাগানোর জন্য নাম, তারপরে হচ্ছে আপনার mobile number, passport number, address.
আচ্ছা, তারপর লাগেজের স্টিকার। আচ্ছা, একদম লাগেজে মেরে দিবে, মানে হারানোর কোনো অপশন নাই।
লাগেজে যে এই যে এদিকে হারানোর অপশন নাই।
আচ্ছা, এটা এটা দাম অনলি বিশ টাকা, ল্যাবরেটরি করা থাকতেছে।
এটা বিশ টাকা, ল্যামিনেটিং করা আছে। জি, তারপর থাকতেছে হচ্ছে আপনার একটা ওমরা গাইড বই।
আচ্ছা, তারপর ওমরা গাইডলাইন মানে হজ আর উমরা কিভাবে কিভাবে করবেন, এই এটার গাইডলাইন গুলো,
ওমরা বা হজ গাইড বই। জি, সম্পূর্ণ গাইডলাইন হচ্ছে এটা। এটা আমরা সম্পূর্ণ হাদিয়া দিচ্ছি,
মানে এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
এটা ফ্রিতে দিচ্ছি হাদিয়া, কোনো টাকা লাগতেছে না।
আর তো ভাই ছেলেদের তো কালেকশন দেখালেন, ছেলেরাই কি খালি হজ আর উমরা করবে, মেয়েরা করবে না?
না না, মেয়েদের জন্য আছে। মেয়েদের জন্য হচ্ছে আপনার সাদা বোরখা প্লাস হচ্ছে সাদা হিজাব।
মেয়েদের কি কি লাগে? সাদা বোরকা, সাদা হিজাব।
জি, এটা অরিজিনাল চেরি কাপড়ের, ওই দেশে যে ওয়েদার ওই ওয়েদারের জন্য আর কি তৈরি করা,
আচ্ছা একটু খুলে দেখান তো ভাই, একদম অরিজিনাল, গরমে আরামদায়ক নাকি?
গরম আরামদায়ক। আপনার চেরি কাপড়ের বোরখা সাদা।
এই যে দেখেন চেরি কাপড়ের বোরকা থাকতেছে সাদা একদম, মাশাআল্লাহ।
জি, সাদা বোরখা থাকতেছে। সাথে হচ্ছে একই সেটে আছে হচ্ছে আপনার একটা হিজাব আর কি, যেটাকে খিমার বলা হয়।
এই যে হিজাব আর খিমার, মানে একটা পুরো একটা বিশ সাথে একটা হিজাব থাকতেছে,
জি, হিজাব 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 থাকছে আপনার, জি যে আপনার এই যে রাবার সিস্টেম আর কি।
রাবার সিস্টেম থাকতেছে নাকি?
জি,
আচ্ছা এই হিজাবের দাম কত থাকতেছে ভাই?
এই টোটাল এই সেটটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা, চেরি কাপড়ের অনলি পনেরোশো টাকা টোটাল একটা সেট।
অনলি পনেরোশো টাকা, একটা হিজাব একটা বোরকা সাদা সেট, মাত্র পনেরোশো টাকা।
জি, সেট পনেরোশো টাকা। জি, পনেরোশো টাকা।
আচ্ছা আর কি লাগে?
তারপরে মহিলাদের লাগতেছে হচ্ছে আপনার সানক্যাপ।
সানক্যাপ, মানে রোদ রোদ মোড,
জি, সানক্যাপটা হচ্ছে আপনার রোদের জন্য, জি, যে এইভাবে দিয়ে আর এই যে এইভাবে সামনে আর কি এই পাটটা দিয়ে দিবে।
এই যে এটা থাকতেছে সামনে দিয়ে দিবে নাকি?
জি, সামনে পাটটা দিয়ে দিবে।
একদম পাতলা একটা আবরণ থাকতেছে, মাশাআল্লাহ।
এটা হচ্ছে তোয়াফের সময় কাজে লাগে।
তো অফের সময় কাজে লাগে। এটার দাম
এটা হচ্ছে অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো টাকা। আচ্ছা তারপর
তারপর থাকতেছে হচ্ছে আপনার হাত পা মোজা।
হাত পা মোজা, আর কালো কালার হাত পা মোজা, এগুলির দাম
হ্যাঁ, কালো কালার হাত পা মোজা। এই সেটটা থাকতেছে অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা থাকতেছে, হোলসেল রেটে থাকতেছে।
জি, হোলসেল রেটে দিচ্ছি। জি
একটা এটা কি সাদার ভিতরে, একদম
জি, এটা হচ্ছে সাদার ভিতরে কালার আছে, প্রতিটা জুব্বাতে কয়েকটা কালার হয়।
সাদার ভিতরে থাকতেছে, প্রতিটা জুব্বার ভিতরে কালার হবে।
জি, কয়েকটা কালার হয়।
এই যে প্রত্যেকটা এরকম বোর্ড পলি করা সুন্দর করে থাকবে নাকি?
একবার কোম্পানি থেকে যেভাবে আসে ওইভাবে পাবে ইনশাল্লাহ।
এটা হবে জুব্বা নাকি ভাই?
এটা হবে জুব্বা। জি,
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রত্যেকটারই সাইজ থাকবে একদম,
জুব্বার প্রতিটা জুব্বার সাইজ আছে, বাচ্চা থেকে জি বাচ্চা থেকে শুরু করে একবারে বৃদ্ধদের পর্যন্ত সাইজ হবে।
মানে হিউজ কালেকশন থাকতেছে নাকি?
হিউজ কালেকশন থাকতেছে। জি, এটা স্ন্যাপ বাটনের প্লাস হচ্ছে এটা এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি কাজ করা স্ন্যাপ বাটনে যে।
আচ্ছা এগুলো কিন্তু স্ন্যাপ বাটনের ভিতরে হচ্ছে, এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এই যে খালি টান দিলে ধাপ ধাপ খুলে যাবে নাকি?
জি,
আচ্ছা এগুলোর প্রাইস কিরকম করতেছে?
এগুলো আপনার কয়েকটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের অনুযায়ী হচ্ছে আপনার দামটা পড়ে।
যারা ফোন দিবেন তারা হলো প্রত্যেকটা ব্র্যান্ডের ইয়া পাঞ্জাবি আলাদা আলাদা দাম, আলাদা আলাদা জানতে পারবে নাকি?
জি জি, আলাদা আলাদা দাম দাম জানতে পারবে। আর হচ্ছে আপনার এগুলো দেশি হয়, সৌদি হয়, দেশিগুলোর দাম একটু কম হয়, সৌদিগুলোর দাম একটু দাম বেশি হয়।
আর সৌদির গুলো একটু দাম বেশি হয় আর কি।
জি, তো জুয়েল ভাই, অনেক হাজিরা করে কি যে আপনার ওখান থেকে আতর জায়নামাজ যেগুলো গিফটের জন্য নিয়ে আসে, শুধু শুধু নিয়ে আসে।
হ্যাঁ ভাই,
আমরাও আপনার তুর্কি থেকে জায়নামাজ ইম্পোর্ট করে থাকি।
মানে তুর্কির এই জায়নামাজগুলি সৌদিতে যায়।
এই যে এই যে এখানে যে অনেক কোয়ালিটি জায়নামাজ আছে,
এই যে দেখেন এগুলি হবে জায়নামাজ নাকি ভাই? একদম ভেরিয়েশন। আবার এই সাইডে হলো মাশাআল্লাহ দেখেন খালি আসে হাজারের উপরে কোয়ালিটি শুধু আতর থাকতেছে।
এদিকে সব আতর, প্রায় হাজারের উপর কোয়ালিটি আতর আছে। জি, আতর জায়নামাজ
কাউকে গিফট করতে হলে খালি জাস্ট ফোনে বলবেন এই এই জিনিসগুলি লাগবে, পাঠাই দিবেন নাকি?
যে এখান থেকে পাঠাই দিব ইনশাআল্লাহ। জি।